অঞ্চল কমিটির উদ্যোগে কলসিমুড়া ভাঙা পার্টি অফিসের সামনে আন্তর্জাতিক শ্রমিক দিবস পালন। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিপিআইএম বক্সনগর অঞ্চল কমিটির সম্পাদক আশিস সরকার, বিভাগীয় কমিটির সদস্য আবুল হোসেন, আবু জাফর সহ অন্যান্য বাম নেতৃত্বরা।
সিপিআইএম বক্সনগর অঞ্চল কমিটির উদ্যোগে কলসিমুড়া ভাঙা পার্টি অফিসের সামনে পালন করা হলো আন্তর্জাতিক শ্রমিক সংহতি দিবস। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিপিআইএম বক্সনগর অঞ্চল কমিটির সম্পাদক আশিস সরকার, বিভাগীয় কমিটির সদস্য আবুল হোসেন, আবু জাফর সহ সিপিআইএম এর অন্যান্য নেতৃত্বরা। কর্মসূচির প্রথমে শহীদ বেদিতে ফুলের তোড়া এবং মাল্যদান করা হয়। শহীদের উদ্দেশ্যে 1 মিনিট নীরবতা পালন করা হয়। এদিনের কর্মসূচি শুরু করা হয়। এখনও অনেক কারখানায় শ্রমিকদের 8 ঘন্টার কাজের পরিবর্তে 12 থেকে 14 ঘন্টা কাজ করানোর তীব্র নিন্দা করেন সিপিআইএম বক্সনগর অঞ্চল কমিটির সম্পাদক আশিস সরকার। তার পাশাপাশি সরকারের এই বিষয়ে কোনো হেলদোল কেন নেই, সেই নিয়েও প্রশ্ন তোলেন তিনি।
এর দাবি আমাদের সারা বিশ্বের মধ্যে সফল হয়েছে। যদিও বর্তমান পরিস্থিতিতে অনেক কারখানার মধ্যে শ্রমিকদের দিয়ে এখনও 10 ঘন্টা 12 ঘন্টা সেখানে খাটাচ্ছে বিভিন্ন কারখানার মধ্যে শ্রমিকদের দিয়ে, এটা বেআইনি, সেই বেআইনিভাবেও খাটাচ্ছে, কিন্তু সেইভাবে সরকারের মানে অসহযোগিতার কারণে সেই জায়গাতে শ্রমিকদের 12 ঘন্টা 14 ঘন্টা এখনও খাটাচ্ছে এবং শ্রমিকদের সেইভাবে আন্দোলন গড়ে তোলার জন্য আগামী দিন আমরা যাতে শ্রমিকদের 8 ঘন্টা কাজ, 8 ঘন্টা আনন্দ, 8 ঘন্টা বিশ্রাম, এই দাবি যে আন্তর্জাতিক শ্রমিক দিবসের যে দাবি, এই দাবি যাতে সারা ভারতবর্ষের মধ্যে সেই জায়গাতে আমরা ইয়ে করতে পারি, প্রতিষ্ঠিত করতে পারি, তার জন্য আমাদের সংগ্রাম বহাল থাকবে, লড়াই বহাল থাকবে। ইনকলাব জিন্দাবাদ।
বাচ্চাকে সঠিকভাবে বড় করতে যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি, জানতে পারি, চিনতে পারি, তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে। আমরা একটা উপায় আমাদের কাছে আছে, DMIT, Dermatographics Multiple Intelligence Test। আমরা আজকে একটা অদ্ভুত জিনিস নিয়ে কথা বলবো, যেই জিনিসটা আমরা সবাই চাই বাচ্চাকে সঠিকভাবে বড় করতে এবং বাবা মা হিসেবে বাচ্চা যাতে বাবা মার চেয়েও আরও ভালো শাইন করে, আরও ভালো যেন কাজ করে, সেটা সব বাবা মাই চায়। এর জন্য আমরা যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি, জানতে পারি, চিনতে পারি, তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে। আমরা একটা উপায় আমাদের কাছে আছে, যেই একটা টেস্টের মাধ্যমে, সেই টেস্টটার নাম হচ্ছে DMIT, Dermatographics Multiple Intelligence Test। এই টেস্টের মাধ্যমে আমরা বাচ্চার ইনবর্ন ট্যালেন্ট, ইনবর্ন স্ট্রেংথস, বাচ্চার এরিয়াস অফ ডেভেলপমেন্ট, বাচ্চার কোন দিকে ন্যাক আছে, বাচ্চা কীরমভাবে পড়াশোনা করতে চায়, কীরমভাবে লোকের সঙ্গে মিশতে চায়, এই সব জিনিসগুলো আমরা বাচ্চার সম্বন্ধে জানতে পারবো সঠিকভাবে। যদি আমরা এটা জানতে পারি, তাহলে আমরা বাচ্চাকে সেই রকমভাবে তৈরি করতে পারবো এবং তৈরি করতে পারলে বাচ্চা ভালো ফল করবে, শুধু পরীক্ষায় নয়, জীবনেও সে ভালো করে দাঁড়াবে, যেটা সব বাবা মার ইচ্ছে।
হ্যাঁ, আমরা আজকে এখন দেখাবো এই যে অদ্ভুত যে প্রসেস বা অদ্ভুত যে একটা টেস্ট, সেই টেস্টটা কি করে হয়। যে টেস্টটার নাম DMIT, Dermatographics Multiple Intelligence Test. Saugata, এবার তুমি শুরু করো। আমরা একটা ফিঙ্গারপ্রিন্ট মেশিন নিয়ে এই কাজটা করা হয় এবং এই ফিঙ্গারপ্রিন্ট মেশিনে কিন্তু শুধু ডিএমআইটির জন্যই কাজগুলো করা যায়। প্রথমে আমরা লেফট হ্যান্ডগুলোকে আগে নেব, তারপরে আমরা রাইট হ্যান্ড নেব। এই দুটোরই আমরা ফিঙ্গারপ্রিন্টগুলো নেব এবং তিন রকম শেপে নেব, সামনে সাইড তিন রকম করে নেব, যাতে করে আমরা অ্যাকুরেট টু অ্যাকুরেট রেজাল্ট পেতে পারি। অনেকেই একবার নিয়ে রেজাল্ট বের করে, কিন্তু সবচেয়ে বেশি অ্যাকুরেট চাইতে হলে একটা ফিঙ্গারকে তিন রকম অ্যাঙ্গেলে নিয়ে আমরা এই কাজটা করি। আপনারা দেখতে থাকুন কীরকমভাবে টেস্টটা হচ্ছে এবং একটা সফটওয়্যারে আমরা এই ফিঙ্গারপ্রিন্টসগুলোকে তুলে নিচ্ছি এবং তুলে নেওয়ার পরে আমরা সেই রিপোর্টটা, যেই কাস্টমার আমাদের সঙ্গে করলেন রিপোর্টটা, সে ওই রিপোর্টটা পায় এবং তারপরে আমাদের একজন সাইকোলজিস্ট আছে যিনি টোটাল রিপোর্টটার উপর একটা কাউন্সেলিং করে এবং সেই কাউন্সেলিংয়ে একটা entire discussion between the parent and the counsellor হয়, যাতে করে বাবা মা বুঝতে পারে তার কোথায় স্ট্রেংথ, তার কোথায় areas of improvement, তার পার্সোনালিটি, তার কি ইচ্ছে অনিচ্ছে, পড়ার স্টাইল এবং কোন দিকে সে বড় হয়ে ভালো রোজগার করতে পারবে, বিজনেস করবে না চাকরি করবে, চাকরি করলে কোন স্ট্রিমে যাবে, সব কিছু সে কিন্তু বিশদভাবে বাবা মা জানতে পারে। এর সম্বন্ধে বিশদ জানতে যোগাযোগ করুন ই মেরিট সলিউশনস এবং আমাদের ফোন নাম্বার এবং ইমেল আইডি, হোয়াটসঅ্যাপ নাম্বার সব স্ক্রিনে ডেমনস্ট্রেট হচ্ছে বা ডিসপ্লে হচ্ছে। Thank you.